রামগতি কমলনগর সমিতির উদ্যোগে আগ্রাবাদ কনভেনশন হলে এক দোয়া ও ইফতার মাহফিল। গত একুশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার চট্টগ্রামস্থ রামগতি কমলনগর সমিতির উদ্যোগে আগ্রাবাদ কনভেনশন হলে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর রামগতি কমলনগরের সাবেক সংসদ সদস্য A B M Ashraf Uddin Nizam. সভাপতিত্ব করেন অধ্যাপক মনির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ গণমাধ্যম নেতৃবৃন্দ। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে আহ্বায়ক ছিলেন জনাব রফিকুল হক এবং সদস্য সচিব ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। অত্যন্ত অনাড়ম্বর পরিবেশে প্রায় সাতশো লোকের অংশগ্রহণে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকলে উক্ত রামগতি কমলনগর সমিতির উজ্জ্বল ভবিষ্যৎ কামনার মাধ্যমে দোয়া ও ইফতার মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রধান অতিথি বক্তব্য তিনি বলেছেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় অচিরে চট্টগ্রাম সমিতির নিজস্ব ভবন নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
পাশে দাঁড়িয়েছেন আমাদের সেই অবিসংবাদিত নেতা।